আপনারা হাসতে হাসতে এই ভুলগুলো করবেন না। এরপর আপনি যদি নামাজে আসেন, মসজিদে আসেন, ওগুলার কোনো বরকত পাচ্ছেন না। নামাজ তো পড়তেই হবে, আদায় করতেই হবে, তাই না? রোজা রাখতে হবে, কিন্তু বরকত পাচ্ছেন না কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তুমি কোনো মুসিবতে আসো, দুই রাকাত নামাজ পড়ি হাজতে আল্লাহর কাছে সাহায্য চাও, সদকা করো। আজকে আমরা নামাজও আদায় করি, সদকাও দিই, কোরআনও কোরআন তেলাওয়াতও করি, সব করি, পীরের দরবারও যাই, কিন্তু আমাদের সমস্যার সমাধান হয় না। কারণ আপনি তো বাধ্য করতে চান। আপনি দরবারে আসছেন, মসজিদে আসছেন, নামাজ পড়তেছেন, খোদারে কন যে আমি যেটা চাইতেছি এটা দাও। আপনি কি খোদারে কি করতেছেন? যে হুজুরের কাছে দোয়া করছেন, হুজুর আমার ছেলেটার সমস্যা, আমার ঘরের সমস্যা, আমার দোকানের সমস্যা, আমার এই সমস্যা। এখন আপনি দোয়া করছেন, হুজুর দোয়া করার পরে আপনি যাইতেছেন, যখন হইতে দেরি হইতেছে, আপনার দোয়া কবুল হইতে দেরি হইতেছে, আর আপনি কোথায় দোর তরি, এটা কি, এই হুজুরে কি দোয়া করলে আমার তো কাম হইল না, আরে হুজুরের কাছে যাই। এরপরে আপনি আল্লাহ পাকের সিদ্ধান্ত কি সেটার জন্য অপেক্ষা না করে আপনি বলতেছেন, কি বলতেছেন, আমি চাইছি আমারটা দিতে দেরি করতেছে কেন? অথচ দেওয়ার মালিক কে? দেওয়ার মালিক কে? আমি কি চাওয়ার মালিক আর দেওয়ার মালিক একে তিনি এখনও দিতে পারেন, কালকেও দিতে পারেন, এক বছর পরেও দিতে পারেন, সেটা তার সিদ্ধান্ত। কার সিদ্ধান্ত? আপনি কোন এখনই দিতে হবে, তার মানে আপনি তার সমকক্ষ দাবি করেন, মানে আপনি তার জন্য অনেক কিছু করছেন মনে হয় আমি এত কিছু করছি খোদার জন্য, আমার করলো না কেন, আস্তা এরকম হয়ে যায় না কথাটা? না। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি বলছেন, এক ব্যক্তি হুজুর আমারে কিছু নসিহত করেন। কি করেন? নসিহত, উপদেশ দেন। তো বলছে যাও, আল্লাহ হওয়ার চেষ্টা করিও না, আর রাসূল নবী হওয়ার চেষ্টা করিও না। কি বলেন? আস্তাগফিরুল্লাহ হুজুর, এটা কি কোনোদিন সম্ভব? আল্লাহকে হইতে পারে, নবীকে হইতে পারে? সবাই চেষ্টা করতেছে এটা হওয়ার জন্য, সবাই কি চেষ্টা করতেছে আল্লাহ হওয়ার জন্য। এবং নবী কিভাবে? দেখো তুমি আমার কাছে আসছো দোয়া চাওয়ার জন্য, এখন তুমি যে দোয়াটা করলে আমি করলাম, তোমার কবুল হইলো না, তুমি বস সাথে সাথে কেন আমার দোয়া কবুল হইল না, আমার দোয়া কেন কবুল হইতেছে না? আমারটা আমরা বলি না দোয়া করছেন হয় না কেন, আমার হইতে হবে, এরকম ভাব আসে না। এটার মানে কি? আপনি নিজে প্রকারান্তরে দাবি করতেছেন, আপনি দাবি করতেছেন যে আমি যোগ্য ব্যক্তি, আমি রবের যোগ্য বান্দা, আমারটা দিতে হবে, আমি রবের সাথে কি সমকক্ষতা দাবি করতেছি, সমান দাবি করতেছি যে রব যখন সিদ্ধান্ত তখন দিবে। আপনার মন খারাপ হয়ে যায়, আপনার দোয়া কবুল হইতে দেরি হলে, আপনি কোনো কিছু চাইছেন দিতে দেরি হলে, তার মানে আপনি তার সমান সমান দাবি করেন। তো এই জন্য আপনি যদি রব হওয়ার দাবি করতেছেন, আল্লাহ হওয়ার দাবি করতেছেন, তো আপনি জীবনে আল্লাহ হইতে পারবেন না, আর আপনিও করতে পারবেন। এই জন্য এটা হওয়ার চেষ্টা করা যাবে না। আমরা হইলাম গোলাম, আমরা বান্দা, আমরা সর্বোচ্চ আকুতি আর যার সাথে আমরা তার কাছে ফরিয়াদ করব। আর আমাদের কোনো ভুল আছে কিনা আমার দাগ চাওয়ার মধ্যে, বলার মধ্যে, পড়ার মধ্যে, করার মধ্যে, যেভাবে আমাকে করতে বলছে, আমাকে আদায় করতে বলছে, আমাকে চলতে বলছে, আমার সেগুলোর মধ্যে কোনো কমি আছে কিনা সেটা আমি দেখতে পারি। এর বাইরে আমি তার কোনো বিষয়ে কোনো কথা বলার, কোনো কিছু বলার অধিকার আমার আছে? আমরা কিন্তু এটাই করি, আমার ভুলটা আমরা কিন্তু দেখি না, নিজের ভুলটা কি নিজে দেখি না, আমার চাওয়াটা ঠিক মতো হচ্ছে কিনা। আমি এক লোককে ডাক্তারের কাছে কিছু ওষুধ দিয়েছে খাওয়ার জন্য, তো ওষুধটা রাখি, যে সঠিক ওষুধটা রাখি ভিন্ন ওষুধ খেতেছে, আর ডাক্তারের কাছে বলতেছে আমার তো রোগ বালা হয় না। এখন ডাক্তার বলতেছে আপনি ঠিকমতো ওষুধ খাইছেন তো? আমি তো খাইছি, ওষুধ তো ওষুধ তো সবই দেখতে সমান, ওষুধ সবই দেখতে সমান না, কিন্তু আপনাকে ওই সঠিক ওষুধটা খাইতে হবে যেটা ডাক্তার দিছে, তাই না? তা আপনি ওটা না খাই উল্টাটা খেলে আপনার কি অবস্থা হবে? উল্টা হিতে বিপরীত হবে। তো আমরা, আমাকে বলা হয়েছে তুমি সঠিকভাবে আমার বন্দেগী করো, কিভাবে? আমি যেভাবে বলছি, আমার রাসূল যেভাবে দেখাই দিছে। তুমি তোমার এই মুখকে পবিত্র রাখো। কি করো? এই মুখকে পবিত্র রাখো। এই মুখকে যখন পবিত্র রাখবা, তখন এই মুখ দিয়ে যখন আমাকে ডাকবা, তখন আমি তোমার ডাক শুনবো। তোমার এই জিহ্বাকে পবিত্র রাখো, হারাম থেকে এই জিহ্বা খাওয়াকে পবিত্র রাখো, হালাল খাও। যখন এটাই তুমি রবকে আমাকে ডাকবা, তখন আমি শুনবো। তোমার চোখকে পবিত্র রাখো, আমি যেগুলা নিষেধ করছি সেগুলা দেখা থেকে। তখন তুমি যখন এই চোখ বন্ধ করি আল্লাহ আমার নিয়ামতের শুকর গুজার করবা দেখি, তখন আমি তোমার প্রতি সন্তুষ্ট হব। তোমার কানকে পবিত্র করো শোনা থেকে, যেই সমস্ত জিনিস আমি শুনতে নিষেধ করছি ওগুলা থেকে, তখন আমার বাণী তুমি শুনতে পারবা, আমার কালামের মর্ম তুমি বুঝতে পারবা। তোমার দিলকে, তোমার অন্তরকে আমি ছাড়া আর সমস্ত ফিকির চিন্তা থেকে খালি রাখো। তুমি তো আগেই তুমি তোমার অমিত্য, আমি আমার মতো করে চাই, আমি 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 এটা আমি এটা আমি এটা আমি দুজে তুমি এটাকে ভরপুর করে রাখছো, এটা ছাড়ো, একমাত্র আমার উপর ভরসা করো। তো তখন তোমার সেটা কি হয়ে যাব, আমি তোমার জন্য কবুল করব। এর আগে তুমি যতই কিছু কও না কেন সেটা কবুলের যোগ্য নয়। আর দ্বিতীয় বলছে কি, নবী হবার চেষ্টা করিও না। একমাত্র নবীরা আল্লাহর পক্ষ থেকে মেসেজ পায়, ওহী পায়, আল্লাহর পক্ষ থেকে পাইয়া তারা যেটা বলে তাদের কথা নয়, কার কথা? আল্লাহর কথা। এখন তো তোমরা একটা লোক একটা ভুল করছে সমাজে, বস তোমরা আলেমেরা মিম্বরে বসে শুরু করে দিয়েছো, কাফের হয়ে গেছে, ওই হয়ে গেছে, তোমার মতের বাইরে গেলেই হয়েছে। মানে তুমি যে গ্রুপ আছো, যে গ্রুপে থাকে না কেন, তুমি পীর মানো, আরেকজন পীর মানে না, বস সে দেশ শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। তুমি তুমি যেটা পছন্দ করো তোমার পছন্দের বাইরে গেলেই হয়েছে, বস, আর সে সঠিক মানুষ নয়। এটা এই সঠিক অসঠিক বলার একমাত্র দায়িত্ব কাদের ছিল? নবীদের। কাদের ছিল? নবীদের। এখন তুমি প্রতি বাসে উঠেন দেখবেন দশ জনের মধ্যে বিশ জনে আমার বাইরে যে আসে সেই খারাপ, সমাজে চলেন, দোকানে বসেন, যে কোনো জায়গায় যান, আজকে সবাই নবী দাবি করতেছে। অথচ মোজাদ্দেদ সাহেব বলছে এটা সবচেয়ে মারাত্মক জিনিস, কারণ কথা বলার আগে আল্লাহ নবীরা কিভাবে বলছে, কোন মানদণ্ডে একটা লোককে কি বলা যাবে, সেই জ্ঞান অর্জন করার পরেও আউলিয়া ইকরাম বুজুর্গান বোবা ছিলেন, চুপ ছিলেন, কারণ অন্য কোনো রায় আসে কিনা সে জানে না। আজকে তো।